বাফুফেতে অনুষ্ঠিত হচ্ছে কার্যনির্বাহী কমিটির পঞ্চম সভা। গঠনতন্ত্র সংশোধন সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে চলছে আলোচনা। সেখানে আছেন সহকর্মী ফারদিন সাজু, সরাসরি চলে যাচ্ছি সেখানে। সাজু, গভর্নর সংগঠনের সংশোধনের পাশাপাশি সভায় আর কি কি বিষয় আলোচনা হতে পারে, কোচের ব্যাপারে কি কোনো সিদ্ধান্ত আসতে পারে, জানাবেন আমাদের।
বাফুফের নির্বাচিত কমিটির এক বছর পূর্তি আজ। এই উপলক্ষে বাফুফের ভবনে কার্যনির্বাহী সভা ডেকেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। তিনি বেশ কিছু এজেন্ডা নিয়ে আজ সদস্যদের সাথে আলোচনা করছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বাফুফের যে গঠনতন্ত্র সংশোধন, সেই গঠনতন্ত্র সংশোধন নিয়ে আলোচনা হবে। গত যে কার্যনির্বাহী সভা ছিল সেখানে কিন্তু গঠনতন্ত্র সংশোধন নিয়ে কথা আলোচনা হয়েছে। তার জন্য 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছিল। সেই 3 সদস্যের কমিটি কিন্তু খসড়া পত্র কিন্তু ইতিমধ্যে বাফুফের কাছে জমা দিয়েছে। তারা কিন্তু
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আজকে ইতিমধ্যে এটা নিয়ে এক চূড়ান্ত সিদ্ধান্ত দিবে এই কার্যনির্বাহী সভা থেকে। এছাড়া অনূর্ধ্ব 15 যে চ্যাম্পিয়নশিপ ফুটবল রয়েছে সেটি নিয়েও আলোচনা হবে। এছাড়া ফুটবলটাকে কিভাবে বিকেন্দ্রীকরণ করা যায় সেটি নিয়েও কার্যনির্বাহী সভায় আলোচনা করা হবে। এছাড়া ঘরের মাঠে যে দুটি ম্যাচ হয়েছে, সিঙ্গাপুর এবং হংকং চায়নার বিপক্ষে যে দুটি ম্যাচ, সেই ম্যাচের আয় ব্যয়ের হিসাব উপস্থাপন করা হবে এই কার্য।
সাজু, আপনাকে ধন্যবাদ।